আজকে চলে আসলাম কলকাতায় বাবা ভূতনাথের মন্দিরে। এটা বড়বাজার স্টেশনের পাশে। বাবা ভূতনাথের মন্দিরে এসে দেখলাম প্রচুর ভিড়। এটা শ্রাবণ মাস, তাই বাবার মন্দিরে প্রচুর ভিড় হয়। আর এখানে খুব সুন্দর করে সাজানো, সবাই পুজো টুজো দিচ্ছিল। আর আজকে সোমবার নয়, তাতেই এত ভিড়, সোমবার হলে তো আরও অনেক বেশি ভিড় হয়। তো যারা যারা এসেছো বাবা ভূতনাথের মন্দিরে তারা কমেন্ট করে জানিও। আমরা একটু আশেপাশেটা ঘুরছিলাম, একটু এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে একটা দোকানে দাঁড়ালাম। এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানে খুব সুন্দর ডুগডুগি দেখলাম, ছোট ছোট, খুব সুন্দর লাগছিল। তো সেখান থেকে গঙ্গার ঘাটে আসলাম। এই যে ঘাটটা, এখান থেকে সবাই জল তোলে। আর এখানে প্রচুর বড় এই ঘাটটা, যারা যারা এসেছো তারা জানো। তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে সোজা বাড়ির দিকে এগিয়ে আসছি। তো হর হর মহাদেব।